আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম রাফ ইউজ করার জন্য খুবই চমৎকার কিছু ইয়াররিংসের কালেকশন। বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। এখানে কয়েক জোড়া ইয়াররিংস আছে, এই এই ইয়াররিংগুলোর ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তো বা আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই বেশি কথা না বলেই আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্টে উপর থেকে দেখাই, দেখেন খুবই চমৎকার খুবই চমৎকার একজোড়া ইয়াররিংসের কালেকশন, খুবই সুন্দর। এটা কিন্তু আপনার দেশি কাজ করা, খুবই চমৎকার। দেখেন এটা আপনার একুশ ক্যারেটের হবে, একুশ ক্যারেট। এটার ওজন কতটুকু আছে দেখাই। তো এটার ওজন কিন্তু আছে হলো আপনার, দেখেন এই যে এখানে এক পয়েন্ট সাতষট্টি মিলিগ্রাম এই ফার্স্টের এই কানের দুলটা। তো এই ফার্স্টের এই কানের দুলটা এক পয়েন্ট সাতষট্টি মিলিগ্রামে কত আনা হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি আনায় কনভার্ট করে। এক পয়েন্ট সাতষট্টি ভাগ পয়েন্ট, এটা আছে হলো দুই আনা, এটা আছে দুই আনা এক রতি সাত পয়েন্ট, দুই আনা এক রতি সাত পয়েন্ট। তো এটার দাম কত হবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই বলে দিচ্ছি। এটা কিন্তু একুশ ক্যারেট। তো আজকে একুশ ক্যারেটের বাজার হচ্ছে এক লক্ষ চৌষট্টি হাজার নয়শো টাকা ভরি এবং বাইশ ক্যারেট হচ্ছে এক লক্ষ বাহাত্তর হাজার আটশো টাকা ভরি। তো যেহেতু এটা একুশ ক্যারেট, তো একুশ ক্যারেট অনুযায়ী এটার দাম কত আসে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। হুম ইন্টু হচ্ছে এক পয়েন্ট সাতষট্টি, হালকা কিছু ভ্যাট ধরে এটা দাম আসবে হলো পঁচিশ হাজার দুইশো টাকা। হ্যাঁ তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি সম্পূর্ণটা দেখলে হয়তো আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। বেশি ওজন কম ওজন সবগুলার কানের দুলি আছে, আপনাদের এক এক করে সব দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো তারপরে চলে যাব দ্বিতীয় নাম্বার এই কানের দুলটায়। খুবই সুন্দর আরেক জোড়া দেখেন, ফার্স্টিং শিলা, খুবই সুন্দর একটি কাজ করা। এই দেখেন এখানে খুবই চমৎকার এক জোড়া কানের দুল, এগুলা কিন্তু দেশি কানের দুল, খুবই সুন্দর। তো এইটার ওজন কতটুকু আছে দেখাই। এইটার ওজন আছে হলো এটার ওজন আছে এক পয়েন্ট পঁয়ষট্টি মিলিগ্রাম, কাছাকাছি ওজনটাই ফার্স্টেরটা, দ্বিতীয় নম্বরটা এক পয়েন্ট পঁয়ষট্টি, এক পয়েন্ট পঁয়ষট্টি ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আছে হলো আপনার দুই আনা এক রতি পাঁচ পয়েন্ট, দুই আনা এক রতি পাঁচ পয়েন্ট আছে এই যে কানদুলগুলো। এইটার দাম কত হবে আজকের বাজারের অনুযায়ী সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি।
একশো ছেচল্লিশ ইন্টু এক পয়েন্ট পঁয়ষট্টি, এটার দাম আসবে চব্বিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। এই যে এটা চব্বিশ হাজার আটশো পঞ্চাশ টাকা কানের দুল আসবে এটা। তো চলে গেল তো চলে গেল এটা। তারপর দেখাবো তৃতীয় নম্বরে যে এই কানের দুলটি, খুবই সুন্দর এক জোড়া কানের দুল। এটা কিন্তু আপনার বাঁকা ডাট না, এটা হলো পুশ ডাট। যারা পুশ ডাট পছন্দ করেন তারা এটা এই এই কানের দুলটা দেখতে পারেন। খুবই সুন্দর একটা কানের দুলের ডিজাইন, এই যে দেখেন। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে হলো এক পয়েন্ট আটষট্টি মিলিগ্রাম। দেখেন এই পুকুরের তিনটা কানের দুল কিন্তু খুবই কাছাকাছি ওজনের, দু এক পয়েন্টের ডিফারেন্স, এক পয়েন্ট আটষট্টি ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আছে হলো আপনার এক দুই আনা এক রতি আট পয়েন্ট, দুই আনা এক রতি আট পয়েন্ট। তো এই কানের দুলটার দাম কত হবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি। এক পয়েন্ট আটষট্টি, তো এটার দাম আসবে পঁচিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, পঁচিশ হাজার দুইশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই কানের দুলের এই ডিজাইনটি। তো এটা ছিল আপনার তৃতীয় নম্বর কানের দুল। এবার দেখাবো চতুর্থ নম্বর নিচের দিকে খুবই সুন্দর এক জোড়া বাইশ ক্যারেট দেখেন ঝুমকা, ছোট ঝুমকা, ছোট একটি ঝুমকা কানের দুলের ডিজাইন, একদম খুবই সুন্দর স্মুথলি, খুবই সুন্দর এক জোড়া কানের দুলের ডিজাইন। তো এইটার ওজন কতটুকু আছে দেখাই। তো এইটার ওজন আছে কতটুকু দেখাই। এটার ওজন কিন্তু দেখেন দুলটা কিন্তু ছোট, বাট ওজন কিন্তু একটু বেশি, এক পয়েন্ট পঁচানব্বই মিলিগ্রাম। তো উপরের কানেরগুলোর দুলের চাইতে এটা একটু ওজন বেশি, কারণ এটা বাহিরের বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা। তো এইটা আপনার কত আনা হয়, এক পয়েন্ট পঁচানব্বই ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার দুই আনা দুই আনা চার রতি। তো দুই আনা চার রতি এই কানের দুলটার প্রাইস কত হবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি। ইন্টু হচ্ছে এক পয়েন্ট পঁচানব্বই, তো এটার দাম আসবে তিরিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই যেটা তিরিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন এই ছোট এই ঝুমকা ঝুমকাটি বাইশ ক্যারেটের। চলে গেলে এইটা। তারপর দেখাবো পঞ্চম নম্বর কানের দুল জোড়া, খুবই সুন্দর এক জোড়া কানের দুলের ডিজাইন দেখেন। হ্যাঁ, খুবই চমৎকার এক জোড়া কানের দুল, একদম কম ওজনের মধ্যে খুবই সুন্দর। তো এইটা আপনার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন হলো দেখেন, এটার ওজন হলো এক পয়েন্ট, দেখেন এই যে এক পয়েন্ট বাষট্টি মিলিগ্রাম, এই যে এটা বাইশ ক্যারেটের এক পয়েন্ট বাষট্টি মিলিগ্রাম। তো এটা আসে হলো আপনার এক আনা দুই আনা এক রতি তিন পয়েন্ট, দুই আনা এক রতি তিন পয়েন্টের এই বাইশ ক্যারেটের এই কানের দুলটার দাম কত হবে সেটাই আপনাদেরকে বলে দেখাচ্ছি। এটার দাম আসবে পঁচিশ হাজার ছয়শো টাকা। হ্যাঁ, পঁচিশ হাজার ছয়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে এই কানের দুলটি, পঞ্চম নম্বর এই কানের দুলটি। তো তারপরে চলে যাবে একদম লাস্টে খুবই সুন্দর আরেক জোড়া একুশ ক্যারেটের কানের দুলের ডিজাইন। তো এটা দেখতে পারেন, খুবই সুন্দর এক জোড়া কানের দুল। হুম, এই দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি রিভিউ করে, দেখেন খুবই সুন্দর এক জোড়া কানের দুলের ডিজাইন, একদম একটু আনকমন। এটা কিন্তু দেশি কাজ করা, মনে হবে বাহিরের। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে দেখেন একদম কম, লাস্টে এই কানের দুলটার ওজন একদম কম, এক পয়েন্ট মাত্র তেইশ মিলিগ্রাম। তো এক পয়েন্ট তেইশ মিলিগ্রামের এই কানের দুলটার ওজন কতটুকু হয় আনায় কনভার্ট করলে এক পয়েন্ট তেইশ ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো এক আনা চার রতি এক পয়েন্ট, এক আনা চার রতি এক পয়েন্ট। তো এটার দাম কত হবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি। ইন্টু হচ্ছে এক পয়েন্ট তেইশ, এটার দাম আসবে আঠারো হাজার নয়শো টাকা। হ্যাঁ, আঠারো হাজার নয়শো টাকা। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই কিছু কানের দুল কালেকশন ছিল। বন্ধুরা আমাদের এই কিছু কানের দুলের কালেকশন ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকল ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।